আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রভাত। নির্মল তরুণ উষা শীতল সমীর, শিহরি শিহরে ওঠে শান্ত নদীনীর। এখনো নামেনি জলে রাজহাঁসগুলি, এখনো ছাড়েনি নৌকা সাদা পাল তুলি। এখনো গ্রামের বধূ আসে নাই ঘাটে, চাষি নাহি চলে পথে, গরু নাই মাঠে। আমি শুধু একা বসি মুক্ত বাতায়নে, তপ্ত ফাল পাতিয়াছি উদার গগনে। বাতাস সোহাগ স্পর্শ বুলাইছে কেশে, প্রসন্ন কিরণখানি মুখে পড়ে এসে। পাখির আনন্দ গান দশ দিক হতে দুলাইছে নীলাকাশ অমৃতের স্রোতে। ধন্য আমি হেরিতেছি আকাশের আলো, ধন্য আমি বাসিয়াছি জগতের ভালো। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।